এই প্রজেক্টের প্রধান বিষয় হচ্ছে গ্রিন হাউস গ্রিন হাউস ঘর এবং রয়েছে হচ্ছে আমাদের বালিয়াডাঙ্গী উপজেলার পরিকল্পিত নগরায়ন। প্রথমে আসি গ্রিন হাউস ঘরটিতে। এটি হচ্ছে আমাদের দেশে আমাদের দেশ থেকে প্রবাসীরা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যত পরিমাণ যায়, ইউরোপের দেশগুলোতে তত পরিমাণ যায় না। ইউরোপের যে দেশগুলো রয়েছে, যেমন হচ্ছে রাশিয়া, ফ্রান্স, ইটালি, জার্মানি, এই দেশগুলোতে বাঙালি প্রবাসীদের সংখ্যা কিন্তু কম। আর বর্তমানে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এই দেশের যে রাষ্ট্রপ্রধান রয়েছে এদের সম্পর্ক খুবই ভালো। যদি বাংলাদেশের যে বেকার যুবক রয়েছে এদের এই গ্রিন হাউস ঘর সম্পর্কে যদি প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে এরা এই ইউরোপের যে দেশগুলো রয়েছে এই ইউরোপের দেশগুলোতে যায়, মানে ওখানে কিন্তু আমাদের যে কৃষি, আমাদের দেশে যে পরিমাণ কৃষিকাজ হয় ওই দেশগুলোতে কিন্তু অত কৃষিকাজ হয় না বরফ বরফ পড়ার কারণে। যদি তারা যদি প্রশিক্ষণ পায় এবং সেই দেশে যায় যদি কৃষিকাজ শুরু করে এই গ্রিন হাউস ঘরের মাধ্যমে, তাহলে আমাদের দেশের রেমিটেন্সের পরিমাণ বৃদ্ধি পাবে এবং আমাদের দেশ বর্তমানে যে ডলার সংকটে রয়েছে এটিও কিন্তু মানে অনেকটা সমাধান হয়ে যাবে। তাই আমাদের দেশ দেশে বেকার যুবকদের এই গ্রিন হাউস ঘর সম্পর্কে প্রশিক্ষণ দেওয়ার বিকল্প কোনো নেই। এটা হচ্ছে সুবিধা হচ্ছে যে যে শীতপ্রধান দেশগুলো রয়েছে এগুলো কিন্তু বছরে ছয় থেকে সাত মাসে বরফ পড়ে, আর বরফ পড়ার কারণে কোনো ফসলই ঠিকমতো হয় না। আর এই গ্রিন হাউস ঘরটা এটা হচ্ছে এটা কাচের তৈরি একটা ঘর। এটা দিনের বেলাতে সূর্যের আলোকে নিজের ভেতরে টানে নেয় এবং যে সূর্যের আলো থেকে যে তাপটা আছে এই তাপটাকে এরা বাইরে বার হতে দেয় না, অর্থাৎ ভেতরে আটকায় রাখে। আর এই ঘর থাকার ফলে এই ঘরের ভেতরে যে মানে কৃষি পণ্য উৎপাদন হয় এগুলো তো আর বরফ পড়ে না। আর প্রয়োজনীয় তাপ এবং আলো পাওয়ার কারণে এই ফসলগুলোর বৃদ্ধি এবং এদের পুষ্টি সঠিক পরিমাণে হয়। যদি এই মানে আমাদের বেকার যুবকদের যদি আমরা প্রশিক্ষণ দিতে পারি এই গ্রিন হাউস গ্রিন হাউস ঘরটা সম্পর্কিত সম্পর্কে, তাহলে ওরা ইউরোপের দেশগুলোতে যায় আমাদের দেশের যে রেমিটেন্সের প্রভাবটা আছে এটা আরও বৃদ্ধি করতে পারবে এবং আমাদের দেশের যে বর্তমানে ডলার সংকট রয়েছে এটাও তারা অনেকটা সমাধান করতে পারবে।